আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুরুপ তুলে কাফালা হওয়া যাচ্ছে এই মুহূর্তে আমরা কিন্তু প্রত্যেকে এই বিষয়টা সম্পর্কে জানি। এখন এই হুরুপ তুলে কাফালা হওয়া যাচ্ছে, এদের ভিতরে পাঁচ ক্যাটাগরির হুরুপপ্রাপ্ত প্রবাসীরা চাইলেও কিন্তু এই মুহূর্তে কাফালা হতে পারবে না। কয় ক্যাটাগরি? পাঁচ ক্যাটাগরি। তো আপনি যদি এই পাঁচ ক্যাটাগরির ভিতরে পড়ে যান তাহলে দয়া করে কোথাও টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। তবে হ্যাঁ, আপনারা একটা কাজ করতে পারেন, আপনারা যে কোনো একটা পরিচিত খেদামাত মক্তব থেকে আপনারা একটা তলব দিতে পারেন, তলবটা যায় কিনা দেখবেন। তবে আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে বলতে চাই, এই পাঁচ ক্যাটাগরির প্রবাসীরা চাইলেও কাফালা হতে পারবে না। তাই আপনাদের কোনোভাবেই চেষ্টা করে লাভ নেই। তবে যদি মনে সন্দেহ থাকে চেষ্টা করে দেখতে পারেন, জাস্ট তলব দিয়ে দেখতে পারেন তলবটা যায় কি যায় না। যদি যায় তাহলে কাফালা হতে পারবেন। ওকে, তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে তথ্য দিব কোন পাঁচ ক্যাটাগরির প্রবাসীরা এই মুহূর্তে চাইলেও কাফালা হতে পারবে না। তো এ বিষয়ে তথ্য দিব, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো নাম্বার ওয়ান হচ্ছে যাদের বর্ডার নাম্বারের উপরে হুরুপ আছে। ভালো করে বুঝবেন যে আপনি সৌদি আরবে আসছেন, আসার পর আপনার ইকামা হয়নি, কিন্তু আপনার বর্ডার নাম্বারের উপরে হুরুপ আছে। এখন এই মুহূর্তে আপনি চাইলেও আপনি কাফালা হতে পারবেন না, আপনার জন্য কিন্তু এই সুযোগটা না। কারণ কি, কাফালা হতে গেলে আপনার কুয়া অ্যাকাউন্ট প্রয়োজন, আর কুয়া অ্যাকাউন্ট তখনই আপনি ওপেন করতে পারবেন যখন আপনার ইকামা হবে বা ইকামা নাম্বার থাকবে, তখনই কিন্তু আপনি কুয়া অ্যাকাউন্টটা ওপেন করতে পারবেন। আর তলব দেওয়া নেওয়া, তলব ওকে করা সবকিছুই কিন্তু এই কুয়া অ্যাকাউন্টের ভিতর থেকেই করতে হয়। যেহেতু আপনার ইকামা নাম্বার নেই সেহেতু আপনি কুয়া অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না আর আপনি কাফালা হতে পারবেন না। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই, যেহেতু হুরুপ তুলে বৈধ হওয়ার সুযোগ দিয়েছে, তাহলে কি এই যে হুরুপটা আছে আমার বর্ডার নাম্বারের উপরে আমি কি ইকামা নাম্বার তুলতে পারবো না? না ভাই, ইকামা নাম্বার তোলার কোনো প্রকার সুযোগ দেয়নি এই হুরুপ প্রাপ্ত প্রবাসীদের। অর্থাৎ যাদের হুরুপ আছে, ইকামা হয়নি, বর্ডার নাম্বারের উপরে হুরুপ আছে, তাদেরকে ইকামা নাম্বার তোলার কোনো প্রকার সুযোগ গভর্নমেন্ট এখন পর্যন্ত দেয়নি। তার মানে আপনার বর্ডার নাম্বারে হুরুপ থাকলে আপনি কাফালা হতে পারবেন না। এটা হচ্ছে নাম্বার ওয়ান। এবং নাম্বার টু হচ্ছে, ধরেন আপনি সৌদি আরবে এসেছেন পাঁচ মাস হয়েছে, এখন আপনি আসার পর আপনার তথ্য আপডেট ছিল না বা বায়ানাত ছিল না, ওই মুহূর্তে আপনার কফিল আপনাকে হুরুপ দিয়ে দিয়েছে। এখন আপনি যদি কাফালা হতে যান তাহলে তলবের সময় একটা red colour pop up open হবে এবং সেখানে লেখা থাকবে আপনি সৌদি আরবে প্রবেশের এক বছর হয়নি, আপনি ট্রান্সফার হতে পারবেন না। তার মানে যারা সৌদি আরবে নতুন এসেছেন, আপনাদের তথ্য বায়ানাত ছিল না বা আপডেট ছিল না, ওই মুহূর্তে আপনারা হুরুপ খাইছেন, তার মানে এই মুহূর্তে আপনিও কাফালা হতে পারতেছেন না। আমি ভালো করে একটু বুঝিয়ে বলি। যেমন ধরেন আপনি একটা এক বছর বা তিন মাসের ইকামাতে সৌদি আরবে আসছেন, আসার পর বায়ানাত করা আছে, মানে আপনার সকল তথ্য সৌদি আরবের মক্তবাল আমেলের ডাটাবেসে আপডেট করা আছে। এই মুহূর্তে যদি আপনি কাফালা হতে চান আপনি কাফালা হতে পারবেন। এবং এই মুহূর্তে যদি আপনি হুরুপ খান বা টার্মিনেশন খান তাহলে আপনি কি করতে পারবেন, অন্য কফিলের আন্ডারে কাফালা হতে পারবেন। কিন্তু আপনার মক্তবাল আমেলের ওয়েবসাইটে আপনার তথ্য আপডেট নেই, ওই মুহূর্তে আপনি হুরুপ খাইছেন বা টার্মিনেট খাইছেন, এক্ষেত্রে আপনি কাফালা হতে পারবেন না আপনার তথ্য আপডেট না থাকার কারণে। আর এটার কারণেই কিন্তু যখন আপনি তলব দিবেন, তলবটা দেখাবে যে সৌদি আরবে প্রবেশের এখনো আপনার এক বছর হয়নি। তবে হ্যাঁ, এখানে একটা ভালো খবর হচ্ছে, যাদের সৌদি আরবে আসার দশ মাস, এগারো মাস বা নয় মাস হয়েছে তারাও কিন্তু কাফালা হতে পারতেছে, আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতেছি। তাহলে শুধুমাত্র যাদের তথ্য আপডেট ছিল না ওই মুহূর্তে আপনাকে টার্মিনেট করেছে বা হুরুপ দিয়েছে, এখন আপনি চাইলে এই বর্তমান সুযোগে কাফালা হতে পারবেন না। তাহলে আমরা এক কথাই বলতে পারি, যারা সৌদি আরবে প্রবেশের এক বছর হয়নি তারা চাইলেও এই মুহূর্তে কাফালা হতে পারবেন না। তবে ফিফটি ফিফটি চান্স থাকতেছে যদি আপনার বায়ানাত থাকে। আশা করি নাম্বার টু আপনারা বুঝতে পেরেছেন। এবং নাম্বার থ্রি হচ্ছে, যারা এই মুহূর্তে ফাইনাল এক্সিট প্রাপ্ত ছিলেন, অটো হুরুপ আসছে, অর্থাৎ পূর্বে আপনাকে ফাইনাল এক্সিট দিয়েছিল, আপনি সময় মতো দেশে যাননি, আপনার ফাইনাল এক্সিটটি এক্সপায়ার হয়ে গিয়েছিল। হঠাৎ করে আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি যাদের ফাইনাল এক্সিট ছিল তাদের অটো হুরুপ চলে এসেছে ইকামার উপরে। এরাও চাইলেও কিন্তু বর্তমান সময়ে এই হুরুপ তুলে বৈধ হওয়ার যে সুযোগটা দিয়েছে এই সুযোগে এরাও কিন্তু কাফালা হতে পারবেন না। কারণ আপনাদের ছিল শুরুতে ফাইনাল এক্সিট, এখন অটো হুরুপ আসছে, এদের এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি। তবে আমরা অনুমান করে ধরে নিচ্ছি এরাও কিন্তু কাফালা হতে পারবে না। এখন পর্যন্ত যেহেতু আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে এই কাজগুলো করিনি, যার কারণে আপনাদেরকে অনুমান করে এই তথ্যটা দিচ্ছি। তবে এখানে আপনাদের একটা কথা বলেই রাখতেছি যে আপনারা জাস্ট পরিচিত কোনো মক্তব থেকে তলব দিয়ে দেখেন আপনার তলবটা যায় কিনা। তো যদি তলব যায় তাহলে আপনার কপাল ভালো, নসিব ভালো, তাহলে আপনি কাফালা হতে পারবেন। কিন্তু নিয়ম অনুসারে যাদের ফাইনাল এক্সিট ছিল অটোমেটিক হুরুপ আসছে, তারা এই মুহূর্তে কাফালা হতে পারবেন না। বর্তমান যে সুযোগটা দিয়েছে এই সুযোগটা আপনারা লুফে নিতে পারবেন না। ওকে, এবং নাম্বার চার হচ্ছে যদি আপনার ইকামাতে সাসপেন্ডেড থাকে, সাসপেন্ডেড ইস্যুটা কিন্তু বিভিন্ন কারণে এসে থাকে। অনেক সময় মুয়াসাসা বন্ধের কারণে সাসপেন্ডেড আসছে, অনেক সময় আপনি ছুটি লাগাইছেন কিন্তু ছুটিতে যাননি, ছুটিটাকে ক্যান্সেলও করেনি, এটার কারণেও ইকামাতে সাসপেন্ডেড আসতে পারে। এখন যদি আপনার ইকামাতে যে কোনো কারণেই হোক না কেন সাসপেন্ডেড থাকে, তাহলে এই মুহূর্তে আপনি কাফালা হতে পারবেন না। আমরা এই সাসপেন্ডেডটাকে অনেকেই কি করি, হুরুপ আছে মনে করি, কিন্তু না, অনেক সময় আপনার ইকামাতে সাসপেন্ডেড আছে কিন্তু হুরুপ নাই, আবার অনেক সময় সাসপেন্ডেড আছে আবার হুরুপও আছে। এক্ষেত্রে যে কোনোটা হতে পারে, আপনার ইকামাতে সাসপেন্ডেড দেখাইতেছে কিন্তু আবার হুরুপও আছে, আপনি কাফালা হতে পারবেন না। আবার আপনার ইকামাতে হুরুপ নাই কিন্তু সাসপেন্ডেড দেখাইতেছে, এই মুহূর্তেও আপনি কাফালা হতে পারবেন না। তার মানে আপনার ইকামাতে যদি সাসপেন্ডেড শো করে তাহলে এই বর্তমান যে সুযোগটা দিয়েছে এই সুযোগটা আপনি নিতে পারবেন না।
এবং নাম্বার পাঁচ হচ্ছে যদি আপনি আমিন মঞ্জিল, সাওয়াক্কাস, তাবাক মঞ্জিল অর্থাৎ আপনি ডোমেস্টিক প্রবাসী হয়ে থাকেন, তাহলে আপনিও এই মুহূর্তে কাফালা হতে পারবেন না। এখানে একটা শর্ত আছে, যেহেতু বিগত চার মাস পূর্বে এই আমিন মঞ্জিল সাওয়াক্কাসের ছয় মাসের একটা সুযোগ দিয়েছে, ভালো করে বুঝবেন, বিগত চার মাস পূর্বে আমিন মঞ্জিল সাওয়াক্কাস অর্থাৎ ডোমেস্টিক প্রবাসীদের ছয় মাসের একটা সুযোগ দিয়েছে। তো ওই ছয় মাসের যে একটা সুযোগ দিল চার মাস পূর্বে, এই চার মাস পূর্বে আগে যারা হুরুপ খাইছে তারা কিন্তু এখনো চাইলে নভেম্বরের দশ তারিখের ভিতরে কাফালা হতে পারবে। তবে রিসেন্টলি যারা হুরুপ খাচ্ছে, এই যে সুযোগটা দিয়েছে ছয় মাসের, এই ছয় মাসের ভিতরে যারা হুরুপ খাচ্ছে বা এই যে নতুন যে হুরুপগুলো খাচ্ছে আমিন মঞ্জিল সাওয়াক্কাস ডোমেস্টিক প্রবাসী, তারা চাইলেও কিন্তু কাফালা হতে পারবে না। শুধুমাত্র চার মাস পূর্বে যাদেরকে হুরুপ দিয়েছিল, যারা এই ছয় মাসের আওতাধীনের ভিতরে পড়তেছে, তারা নভেম্বরের দশ তারিখের ভিতরে চাইলে কিন্তু কাফালা হতে পারবে। কিন্তু রিসেন্টলি যারা খাচ্ছে তারা কিন্তু কাফালা হতে পারবে না। এই হচ্ছে পাঁচ ক্যাটাগরির হুরুপপ্রাপ্ত লোক। যদি আপনি আমিন মঞ্জিল সাওয়াক্কাস হয়ে থাকেন, রিসেন্টলি হুরুপ খাইছেন, আপনার যদি সাসপেন্ডেড থাকে প্লাস হুরুপ থাকে, আপনার সৌদি আরবে আসার এক বছর এখনো হয়নি এবং বায়ানাত নেই, এবং আপনার ইকামাতে ফাইনাল এক্সিট ছিল, আপনি অটো হুরুপ খাইছেন এবং আপনার বর্ডার নাম্বারের উপরে হুরুপ ছিল, এই পাঁচ ক্যাটাগরির প্রবাসীরা বর্তমানে চাইলে কিন্তু কাফালা হতে পারবে না। দয়া করে এই যে তথ্যগুলো দিলাম, এই তথ্যগুলো কিন্তু আমরা অথেন্টিকভাবে দিয়েছি, এরপরও বলা যাচ্ছে না কে কাফালা হতে পারবে কে কাফালা হতে পারবে না। দয়া করে আপনার নিকটস্থ কোনো পরিচিত মক্তব থেকে তলব দিয়ে দেখবেন তলবটা যায় কি যায় না। যদি যায় তারপর কোনো একটা কফিল ভালো ধরে কাফালা হওয়ার ট্রাই করবেন, যদি না যায় তাহলে যেভাবে আসেন সেভাবে ভালো আছেন, কোথাও টাকা দিয়েন না যে মোয়াক্কেফ করে দিবে, অস্থায়ী করে দিবে, এইভাবে করার চেষ্টাও করবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, তৌফিক আলীর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।